আসসালামু আলাইকুম হুজুর, আজকে আপনার কাছে জানতে এসেছি, এখন কিছু সংখ্যক লোক দেখা যাচ্ছে দুই দলে বিভক্ত হচ্ছে আজান নিয়ে। একজন বলতেছে আজান বাহিরে, আরেকজন বলতেছে ছানি আজান ভিতরে। এখন হ্যাঁ, শুক্রবারে জুমার মধ্যে এখন কিছু সংখ্যক লোক বলতেছে যে দশ যেখানে আল্লাহ সেখানে, আবার কিছু সংখ্যক লোক দেখা যাচ্ছে বাহিরেও আজান দিচ্ছে।
শুক্রবারের জন্য আল্লাহ
কতটুকু যুক্তি সম্পন্ন আপনি একটু যদি আমাদেরকে বলে জানাতেন।
ইমাম সাহেবের সামনে দাঁড়িয়ে, মানে মসজিদের ভিতরে ইমাম সাহেবের সামনে দাঁড়িয়ে খুতবার আজানটা দিবে, এটাই হলো হানাফি মাযহাবের রায়। তো এটাও যদি আমরা, এটার পক্ষ সহিহ হাদিস আছে তাবারানির মুআজামুল কবিরের মধ্যে। তো সর্বোপরি মসজিদের ভিতরে আজান দিলে কবিরা গুনাহ হবে বা আজান হবে না বা মাকরুহ হবে, এই ফতোয়াটা আসাহ নয়। কারণ জাহিরুর রিওয়ায়াতের একটা একটা নির্ভরযোগ্য কিতাব হলো আল আসল আল মাবসুত লিশ শাইবানি, সেখানের মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানি রহমতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট উল্লেখ করেছেন, ওয়াইজা আযানা ফিল মসজিদে আজজাহু, যদি মসজিদের ভিতরে আজান দেওয়া হয় তাকে এটার জন্য প্রতিদান দেওয়া হবে, মানে সওয়াব হবে।
নবীজি যতদিন নামাজ পড়াইছে, নবীজি যতদিন নামাজ পড়াইছে, কোনো বিশ্বে না, শুধু বাংলা না, পৃথিবীর কোনো আলেম প্রমাণ করতে পারবে না, সাধ্য নাই যে নবীজি একদিন ভিতরে আজান দিয়া নামাজ পড়ছে। যদি কোনো আলেম থাইকা থাকেন, দোয়া আল্লাহর, দোয়া আল্লাহর, দোয়া আল্লাহ, আলেমদেরকে অনুরোধ করব আমাকে একটা দলিল শুধু দেখাইবেন যে নবীজি একদিন ভিতরে আজান দিয়া নামাজ পড়ছে। এখন যারা বাহিরে আজান দেয় তারা নবী মানে, যারা বাহিরে আজান দেয় সাহাবায়ে কেরামদেরকে মানে, তারা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলাকে কি করে মানে। হ্যাঁ, আমি স্বীকার করি আজানটা ভিতরে গেছে, আজানটা ভিতরে গেছে। এই আজানটা ভিতরে নিচে হেশাম বিন আব্দুল মালেক, হেশাম বিন হেলাম হেশাম বিন আব্দুল মালেক আজানটা কি করছে, ভিতরে নিচে। আপনারা আমাকে যে প্রশ্নটুকু করেছেন সেটা হলো শুক্রবারের জুম্মার সানি আজান একদল লোকে বলতেছে বাহিরে, আরেক দল লোকে বলতেছে ভিতরে, এবং যারা বাহিরে দিচ্ছে তার সংখ্যা বেশি আর যারা ভিতরে দিচ্ছে তার সংখ্যা কম। এই মর্মে যে তারা দলিল দিচ্ছে দশের লোকের থেকে মল্লবালা দশ যেখানে আল্লাহ এখানে, এই মাসালাটুকু জানার জন্য। তো আপনারা দেশবাসী এবং ইমানদারগণ একটু মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য সকলকে সবিনয় অনুরোধ করছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে বলছেন, ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ, এই ফাত্তা বিউনি ইহবিবুকুমুল্লাহ, এর আগে হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ। আল্লাহ বলছে, ওগো হাবিব আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার এতায়াত করো, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো। আল্লাহ বলছে হাবিব আপনি বলুন, আপনার জবানে বলুন, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে হাবিবের এত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো। ইহবিবুকুমুল্লাহ, যদি ভালোবাসবে তো আল্লাহর বন্ধু হয়ে যাবে, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এখানে নবীজি বলছে আনা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে জগতে এসেছি। নবীজির কর্ম উম্মতি মুহাম্মদীর ধর্ম, নবীজির কর্ম উম্মতি মুহাম্মদীর ধর্ম। নবীজি যেমনে করছে এমনে করতে হবে। আমি খুব অল্প কথার মধ্যে আপনাদের উত্তর দিচ্ছি। নবীজি নবীজিকে ভালোবাসার নাম ইমান। আলা লা ইমানা লিমাল্লাহ মুহাব্বতুল্লাহ। সমস্ত দুনিয়ার ভুল আছে, আমার নবীর ভুল নাই। যদি কেউ বলবে যে আমার জীবনে কোনো ভুল নাই তো কাফের, আর যদি কেউ বলবে নবীজির ভুল ছিল তাহলে কাফের। আপনারা খুব মনোযোগ দেন। নবীজি বলছে আনা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে জগতে এসেছি। নামাজ কেমনে পড়তে হবে শিক্ষা দিছে আমার নবী দুজাহান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ শিক্ষা দিছেন আমার নবীজি। এখানে আল্লাহ আমাদেরকে কেমনে নামাজ পড়বে, নামাজ পড়ন লাগবো শিক্ষা দেয় না। আল্লাহ শুধু বলছেন আকিমস সালাত, তোমরা নামাজ কি করো, কায়েম করো। কেমনে করতে হবে, কেমনে রুকু দিতে হবে, কেমনে সেজদা দিতে হবে, কোথাও তাশহিদ পড়তে হবে, কোথাও ফাতিহা পড়তে হবে, কোথায় আপনার এই সালাম কেমনে সালাম ফিরানো লাগবে, সব কিছু শিক্ষা দিছে আমার নবীজি। তো নবীজিকে মানার নাম কি? ইমান। আমি সমস্ত উত্তরটা শর্টে কিন্তু দিচ্ছি, আপনারা মনোযোগ দেন। দশের লোকে থাকা যদি আল্লাহ আল্লাহ দশের লোকে থাকলে যদি আল্লাহ থাকে, তাইলে এজিদের সংখ্যা ছিল বাইশ হাজার আর হুসাইনের সংখ্যা ছিল মাত্র বাহাত্তর জন। এবার জবাব দেন, আল্লাহ কি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে সঙ্গে না এজিদের সঙ্গে? দুই, অত কিছু না, একেবারে সংক্ষেপ। সমস্ত দুনিয়া যখন ঐক্যজোট, আমার নবী একা।
সমস্ত দুনিয়া এক, আমার নবী একা এক। তাইলে আমরা নবীজিকে মানব। নবীজিকে মানার নাম নামাজ, রোজা, হজ, যাকাত, যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। তাহলে নবীজিকে মানার মতো মানতে হবে। খুব মনোযোগ দিবেন ইমানদারগণ, অত্যাধিক মনোযোগ দেন। নবীজি উম্মতের প্রেমে ভৈরা আরাফার ময়দানে মাগরিবের নামাজ কি করছে? কাজা করছে। উম্মতের প্রেমে ভৈরা, উম্মতকে নাজাতের উদ্দেশ্যে। আজ পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত হাজিরা হজ করতে যাবে, ইচ্ছা কইরা নামাজ কাজা করন লাগবো। ইচ্ছা কইরা কাজা করলে হাজি, কাজা না করলে ফাজি। তাইলে বোঝা গেল যেই জায়গার মাঝে আমার নবীজি যেমনে করছে সেই জায়গা ঠিক ওই নিয়মে কি করতে হবে, করতে হবে। আপনাদের মেন আলোচনা এই যে জুম্মার সানি আজান নিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কাদিমে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমি জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বায়া। চন্দ্র সূর্যের মতো সূরা জুমা। আল্লাহ বলছে, হে ইমানদার বান্দারা, ইমান ওয়ালারা, যারা ইমানদার তো জানেন ইমানদার কারা, ইমানদার তারা যারা নবীজিকে সর্বগুণে মানে। নবীজিকে যারা সর্বগুণে মানে তারা ইমানদার, তারা ইমানদার। তো এই মর্মে আল্লাহ বলছে, হে ইমানদার বান্দারা, ইজা নুদিয়া, ইজা হরফে শর্ত, পরের শব্দটা কি? নুদিয়া, মাজির সিগা। কিসের? মাজির সিগা। আল্লাহ বলছে ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমি জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহ, যখন আহ্বান হবে, আজান হবে, ডাকা হবে শুক্রবার দিন নামাজের জন্য। কিসের জন্য? যখন আজান হইবে নামাজের জন্য, আল্লাহ বলছে ফাসাউ ইলা জিকিরিল্লাহ, তোমরা জিকিরের জন্য নামাজের জন্য কি হো তাৎপর হো, ওয়াজারুল বায়া, বেচা কিনা কি করো, বন্ধ করো, বেচা কিনা বন্ধ করো, দৌড়ো নামাজের জন্য। কিসের জন্য? নামাজের জন্য। এই আয়াত নাজিল হইলে কেমনে নামাজ পড়তে হবে শিক্ষা দিছে কে? নবী দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন মিম্বরে বসছেন, আমি অল্প কথা উত্তর দিয়ে দিচ্ছি, নবীজি যখন মিম্বরে বসছেন তখন আপনার মুয়াজ্জিন ছিলেন হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন, হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন। নবীজি যখন মিম্বরে বসছেন, কোথায় মিম্বরে বসছেন, আজান দিছেন মসজিদের দরওয়াজায়, মসজিদের দরওয়াজায়। আপনারা এই মর্মে আমার কিতাবটা লন, তাফসিরে জালালাইন। এই যে দেখেন তাফসিরে জালালাইন শরীফ, তাফসিরে জালালাইন শরীফ দেখেন এই আয়াতে কারিমা মর্মে, এই আয়াত, এই যে এই দেখেন তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন শরীফ সারা বিশ্বের মাদ্রাসার কি পাঠ্য, সমস্ত বিশ্বের মাদ্রাসার পাঠ্য। জালালাইনওয়ালা কইতেছে দেখেন, আজানা আলা বাবিল মসজিদে, আজান দিতে হইবে মসজিদের দরওয়াজায়, মসজিদের দরওয়াজায়। এই মর্মে দেখেন এই কিতাবটার নাম হলো আবু দাউদ শরীফ, হাদিসের কিতাব। কিতাবটার নাম কি দেখেন, আবু আবু দাউদ শরীফ। এখানে দেখেন চন্দ্র সূর্যের মতো, আমি খুব অল্প কথার মধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইজা জালাসা আলা মিম্বারে, দেখেন ইজা ইজা জালাসা আলা মিম্বারে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, এই বসলেন কোথায়, জালাসা মানে কি বসলেন, আলা মিম্বারে, মিম্বারে যখন বসছে, মিম্বারে যখন বসছে কি ইয়াউমাল জুমাতে, কোন দিন, শুক্রবার দিন, জুমার দিন, আলা বাবিল মসজিদে, আলা বাবিল মসজিদে, তখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিছে কোথায়, মসজিদের দরওয়াজায়, মসজিদের দরওয়াজায়। আপনি দেখেন এখানে চন্দ্র সূর্যের মতো আছে আবু বকর ওয়া উমারা, আবু বকর আবু বকর ওয়া উমারা, চন্দ্র সূর্যের মতো কিন্তু আছে আবু বকর ওয়া উমারা। আপনাদেরকে নবীজি বলছে আলাইকুম বি সুন্নতি ও সুন্নতে হুলাফায়ে রাশিদিন, আলাইকুম বি সুন্নতি সুন্নতে হুলাফায়ে রাশিদিন, তোমরা আমার এবং আমার হুলাফায়ে রাশিদিন সুন্নতকে কি করো, আঁকড়িয়ে ধরো। এখানে কথাটা বুঝলাম আপনাদেরকে, আমি লং করতে পারছি না, তবে এই আলোচনা করতে গেলে অনেক সময় কি দিবে, টান দিবে। দেখেন প্রত্যেকটা এই যে তাফসিরে রুহুল বয়ান, এই সূরা জুমা, সূরা জুমা দেন চন্দ্র সূর্যের মধ্যে আযান আলা বাবিল মসজিদে, আজান দিবে মসজিদের দরওয়াজায়, মসজিদের দরওয়াজায়। এমনিভাবে আমি আপনাদেরকে যদি এখন আলোচনা করতে যাই, আমাদেরকে আমরা যাদেরকে ভালোবাসি না, আমাদেরকে যারা বাসে না, তাদের কিতাব দ্বারাও প্রমাণ হয় আজান হবে মসজিদের দরজায়, মসজিদের দরজায়। এমনিভাবে প্রত্যেকটা কিতাব দ্বারা প্রমাণ আজান কি মসজিদের দরজায়। তো এবার আপনারা শর্ট করে লাই, তাহলে নবীজি যতদিন নামাজ পড়াইছে, নবীজি যতদিন নামাজ পড়াইছে, কোনো বিশ্বে না, শুধু বাংলা না, পৃথিবীর কোনো আলেম প্রমাণ করতে পারবে না, সাধ্য নাই যে নবীজি একদিন ভিতরে আজান দিয়া নামাজ পড়ছে। ওই যে আমার ভাই প্রশ্ন করছিলেন যে তারা অধিকাংশ, তারা বেশিরভাগ কি ভিতরে, বেশিরভাগ যারা তারা কই দেয় ভিতরে আজান দেয়, এবং বড় বড় দরবারের কি দেয় পরিচয়, যে এমুক বড় দরবার, এমুক পিসাব, এমুক পিসাব। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, কোনো পিসাবের কি ভুল নাই? আমি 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 রেজভী সাহেবের ভুল নাই? আমার ভুল অবশ্যই আছে, আমি ভুল করতে পারি, অস্বীকারের কোনো বিষয় না। এমন কোনো ভিড় নাই যেই ভিড়ের কি নাই ভুল নাই। যে ভিড়ে বলবো আমার ভুল নাই, তাহলে এই ভিড় কাফের। এই ভিড় কি হবে? এই ভিড় কাফের। এখন আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, আমি যদি বলি নাউজুবিল্লাহ নবীজির ভুল আসিল, ঈমান থাকবে কিনা? তাইলে বোঝা গেল আমার নবীজির কি ছিল না। এখন কি নবীজি বাহিরে দরজায় আজান দিয়ে কি ভুল করছে? এই বিশ্বাস তাহলে থাকবে ঈমান? তাইলে বোঝা গেল নবীজি আজান দিচ্ছে কোথায়? মসজিদের দরওয়াজায়, মসজিদের দরজায়। এমনিভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যতদিন নামাজ পড়াইছে আজান হইছে মসজিদের দরজায়। হযরতে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা যতদিন নামাজ পড়াইছে আজান হইছে মসজিদের দরজায়। এমনিভাবে আপনার মাওলা কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা, যে মাওলা আলী সম্বন্ধে আপনি আমি জানি কি আমার নবীজি বলছে, আনা মাদিনাতুন এল আলিউন বাবুহা, আমি এলেমের শহর, আমি এলেমের শহর, আর আলী হয়েছে, আলী হয়েছে ওই শহরের দরজা। তাইলে বোঝা গেল আলী রাদিয়াল্লাহু তাআলা যিনি মারেফতের খনি, মারেফতের। ইয়ান আবার একটা কথা বলতেছে, আমরা মাওলা আলীকে ভালোবাসি কিনা? অবশ্যই অবশ্যই কি করি, মাওলা আলীকে ভালোবাসি। আমি বলবো যারা মাওলা আলীকে ভালোবাসে না তারা মুসলমান না, অবশ্যই না, অবশ্যই না। এখন কি মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসতে যাইয়া সিদ্দিক আকবর, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আমিরুল মুমিনিন উমর, আমার নবীজি বলছে আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে নবী হইতো কে? উমর। এখন কি আবু বকর, উমর, উসমান তাদেরকে কি গালাগালিজ করা যাবে? যারা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলাকে গালগালাজ করে এবং মাওলা আলীকে ভালোবাসে এরা ফাক্কা শিয়া।
এরা কি? এরা ফাক্কা শিয়া। যারা আপনার অপর দিক দিয়ে যারা এই আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালমন্দ করে, এরা ইমানদার হইতে পারে না, ইমানদার হইতে পারে না। কেননা সাহাবীরা হইল আমাদের এই প্রত্যেকটা সাহাব সাহাবী এক একটা নক্ষত্র, একটা কি আসহাবকান নজম, সাহাবীরা একটা কি নক্ষত্র। যাই হোক, প্রাসঙ্গিক কথাটা বলে ফেলছি। এই জন্য আমাদের দেশে এখন নব্য শিয়া কিছু বাহির হয়েছে, যারা মাওলা আলীকে ভালোবাসে, সাহাবায়ে কেরামদেরকে কি করে মন্দ বলে। আমাদের রেজবিয়া দরবার এবং যারা প্রকৃত ইমানদার সুন্নি মুসলমান, তারা মাওলা আলীকে ভালোবাসে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসে, হযরত আমিরুল উমর রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসে, এবং মাওলা আলীকেও শুধু ভালোবাসে না, প্রাণের চেয়েও বেশি মহব্বত করে। তারা পাক পাঞ্জাতনের সদস্য জানে মাওলা আলীকে, পাক পাঞ্জাতনের সদস্যকে মাওলা আলী। যাই হোক, আলোচনা প্রসঙ্গে কথাটা বলে ফেলছি, আপনারা ইমানদার জানার জন্য আসছেন এই জন্য। তাইলে সাহাবায়ে কেরাম আজান দিচ্ছে কোথায়? মসজিদের দরজায়। সাহাবায়ে কেরাম আজান দিচ্ছে কোথায়? মসজিদের। নীল আকাশের নিচে কোনো আলেম প্রমাণ করতে পারবে না নবীজি একদিন ভিতরে আজান দিয়া নামাজ পড়ছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে নবীজি একদিন ভিতরে আজান দিয়া নামাজ পড়ছে, আমি রেজভী এ সারা দেশে জুতা লইয়া ঘুরবো, বলবো আমরা ভুল করছি। যদি কোনো আলেম থাইকা থাকেন, দোয়া আল্লাহর, দোয়া আল্লাহর, দোয়া আল্লাহ, আলেমদেরকে অনুরোধ করব আমাকে একটা দলিল শুধু দেখাইবেন যে নবীজি একদিন ভিতরে আজান দিয়া নামাজ পড়ছে। এখন যারা বাহিরে আজান দেয় তারা নবী মানে, যারা বাহিরে আজান দেয় সাহাবায়ে কেরামদেরকে মানে, তারা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলাকে কি করে মানে। হ্যাঁ, আমি স্বীকার করি আজানটা ভিতরে গেছে, আজানটা ভিতরে গেছে। এই আজানটা ভিতরে নিচে হেশাম বিন আব্দুল মালেক, হেশাম বিন হেলাম হেশাম বিন আব্দুল মালেক আজানটা কি করছে? ভিতরে নিছে। এই হেশাম বিন আব্দুল হলো এজিদের প্রাসঙ্গিক গভর্নর, এজিদের প্রাসঙ্গিক গভর্নর। আপনাদের কাছে আমার জানার বিষয়, আমরা কলমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না লা ইলাহা ইল্লাল্লাহ হেশাম বিন আব্দুল মালিক রাসূলুল্লাহ। আমরা কলমা যদি পড়ে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আজান দিতে হইবে মসজিদের দরজায়, আজান দিতে হবে মসজিদের দরজায়। আর নবী যদি না মানেন, এবার ভিত্তে যে না উগার তুলে দেন, সেটা আমার দেখার বিষয় নাই। কিন্তু তবে আপনারা যারা জানতে এসেছেন সেটা হলো এই, আমার নবীজি কোরআনে কাদিমে বলছেন ফা কালিলাম মা ইউমিনুন, ইমানদারের সংখ্যা কম, সংখ্যা লঘু, ইমানদারের সংখ্যা লঘু। এই জন্য যারা আজান বাহিরে দেয় তারা সংখ্যা কম। একটা মাত্র দল, নাজি দল, বেহেশতি দল, এই যে দলরা বেহেশতি, এই দলটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা অল্প সংখ্যক। আর বাকি বাহাত্তর দল ফেরকায়ে বাতেলা, ফেরকায়ে বাতেলা। তো আমরা ইমানদার, আমরা সর্বগুণে নবী মানতে চাই। আমরা নবীজি যেমনে করছে, আমরা এখনো হজ করতে গেলে কি করি? নামাজ কাজা করি। কেন? নবীজি ওই জায়গার মধ্যে কি করছে? কাজা করছে। আমরা বাইরে আজান দেই, আমার নবীজি বাহিরে আজান দিয়েছে। এমনিভাবে প্রত্যেকটা কর্ম নবীর তরিকায় মতে হইতে হইবে। আল্লাহ আপনি আমাকে বুঝার তৌফিক দোক। অনেক আলোচনা আমি আর আপনাদেরকে এই নিয়ে, এই যে আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া। আমি দেখেন আল্লাহর আপনার অশেষ দোয়ার বরকতে আমি নিজে গরিব হইতে পারি, কিন্তু আমি কিতাবে কিনা, আমি কিতাবে গরিব নাই। এই যে দেখেন আমার ঘরে এই যে তাফসিরে রুহুল বয়ান, তাফসিরে কাশাফ, তাফসিরে বাইজাবি, তাফসিরে মাঝহারি, এমনিভাবে তাফসির এই মেশকাত শরীফ, জালালাইন শরীফ, প্রত্যেক কিতাব ইনশাল্লাহ আমার কাছে কি আছে, মওজুদ আছে। আমি প্রমাণ করতে পারবো আজান শুক্রবারে জুম্মার সানি আজান মসজিদের দরজায়, মসজিদের দরজায়। অনেকে বলে থাকে যে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা কোথায় আজান দিছে। তো আমি আপনাদেরকে একটা উত্তর দিয়ে দেই। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন সাহাল হাদিসু ফাহুয়াল মাযহাবু, সহি হাদিস আমার মাযহাব। উনি বলছে আমি যাই করছি না করি, কিন্তু সহি হাদিসটা কি, সহি হাদিসটা আমার মাযহাব। এই জন্য আমি বলবো, যদি পারেন নীল আকাশের নিচে কোনো আলেম যে কইবেন এটা সহি না, এটা গায়রে সহি, এটা দুর্বল, এটা জয়ীফ, এই আমার একটা জয়ীফ হাদিস হই দেখাইবেন, আমাকে একটা জয়ীফ হাদিস দেখাইবেন যে নবীজি একদিন একদিন ভিতরে আজান দেয়া নামাজ পড়ছে। নীল আকাশের নিচে কোনো আলেমের ক্ষমতা নাই। ওই মর্মে নবীকে মানতে যায় আমরা রেজবিয়া দরবার যারা, তারা সর্বগুণে নবী মানতে যায় আজান দেয় মসজিদের দরজায়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।